নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Maa Annapurna Nursery. এই নার্সারিটা বীরনগরে অবস্থিত। আমি নার্সারিটা দেখাচ্ছি প্রথমে শুরু গাছগুলো দেখাচ্ছি, গাছের জমিতে গাছ, এগুলো গ্রাফটিং করা বা সবগুলোর যে গাছের ছবি যতটুকু পাচ্ছি ক্যামেরাতে আমি দেখাচ্ছি। গাছের ভিতরে গাছ সবগুলো দেখানো সম্ভব হয়তো নয় ধরে ধরে, কারণ এখানে জমিতে প্রচুর পরিমাণে গাছ, সবগুলো দেখাতে গেলে মোটামুটি অনেক বড় লং ভিডিও হবে। কিন্তু কিছু কিছু গাছের দেখানো হয়, জমিটাই আমি দেখালাম, লম্বা লম্বা গাছ এবং ঝোপালো, কিছু মাল্টি গ্রাফটিং সব কিছু আছে। এখানে ভেতরের মধ্যে অনুকূল কাকু নিজে আছে, কিন্তু রিভিউ দেওয়ার মতো পরিস্থিতি নেই। অনেকে বলেন যে না পাত্তা পাতে, সেটা না। আমি মূল একটা উদ্দেশ্যের জন্য ভিডিওটা দিয়েছি, সেই বক্তব্যটা তুলে ধরার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই ভিডিওতে আমি যেখান থেকে গাছ ক্রয় করি, এতদিন অবধি যতগুলো আমার সাবস্ক্রাইবার এবং যাদের দিয়েছি, সেই গাছগুলো কিন্তু এই নার্সারি থেকে বেশিরভাগ আমি তুলেই দিয়েছি। কিছু দু একটা ভ্যারাইটিজের আছে অন্য নার্সারি, সেটা কাননভোগ আছে, সেটা জানেন যেখানে পাওয়া যায় সেখানে। বাদ বাকিগুলো সবগুলো ব্যানানা, কাটিমন বা কিউজাই যেগুলো আছে সবগুলো Maa Annapurna Nursery থেকে দেওয়া। অতএব এখানে ঠকবার কোনো চান্স নেই। জেনুইন ভ্যারাইটিস আমি কালারিং খেয়েছি, আপনাদের কাছেও হবে পরের বছর এবং সঠিক সময় হবে। এবং যারা নতুন গাছ নেননি তারা আপনার আমার কাছে নিতে পারেন। ভালো ভালো ম্যাচিওর প্ল্যান্ট আমার কাছে আছে। আবার গাছগুলো হাইট বড় এবং ঝোপালো এবং একটু কুরিয়ার খরচা বেশি তাই। এবং এই গাছগুলো আমি যেটা দেখানোর উদ্দেশ্য, আমি এই রকম গাছগুলো নিইনি, তার কী ধরনের গাছ নিয়েছি সেটা দেখতে পাবেন। Maa Annapurna Nursery তে এই ধরনের গাছ পাওয়া যায়। গাছগুলো অনেকে বলেন শিকড় কাটা, শিকড় কাটা নয়, জমির থেকে তোলা হয়, তুলে থেকে প্যাকেট করে সেগুলো দেওয়া হয়। জমিতে তোলার বিশেষ পদ্ধতি আছে, জমির থেকে তুলে অনেক গাছ মারাও যায়, সেটা না। অনেকের ভুলভ্রান্তি ধারণার জন্য আমি এই ভিডিওটাকে করেছিলাম, এটা একান্ত ব্যক্তিগত মত। গাছটা প্রথমে শিকড় কেটে নেয় চারিপাশ দিয়ে, অনেক দিন ধরে শিকড় কাটে এরা, তারপরে তোলে, তুলে প্যাকেট করে, পরিচর্যা করে, এক বছর পর গাছটা বিক্রি দেওয়া হয়। যেগুলো কালো প্যাকেটে সঠিক গাছ, সেগুলো না মরার চান্সটা অনেকটা মরে। এই যে কাটিমনের ফল এসছে দেখুন, অল টাইম কাটিমন। অনেকে বলেন যে থাই কাটিমন, কাটিমনকে আলাদা, না না, থাইল্যান্ডেরই ভ্যারাইটিস কাটিমন, ব্যানানা, চ্যাং এগুলো। তো এখানে কিছু কলম বেঁধেছেন, কিছু গাছের এই ধরনের গাছগুলোকে তুলে প্রত্যেকটা গাছের মানে দেখুন ঝোপালো, প্রত্যেকটা গাছ বিভিন্ন ভ্যারাইটিসের আছে, প্রত্যেকটা গাছই ঝোপালো এবং হেলদি। তো এখান থেকে তুলে এনারা প্যাকেট করেন, তারপরে বিক্রি করেন। তো এতে অনেক সময় লাগে, লেবার পরিশ্রম আছে, সব কিছু। বাগানটাই শুধু ঘুরে ফিরে দেখালাম, এর উদ্দেশ্য পরবর্তী ক্ষেত্রে যাতে কোনো বিভ্রান্তি না হয় এবং ওনার কাছেও নিতে পারেন, আমার কাছে আছে। আমি ভিডিওটা দিলাম একান্ত ব্যক্তিগত, উনি সময় দিতে পারেননি, এবং কারণ আমি গিয়েছিলাম ওনার মাঠের কাজ প্লাস আমারও কিছু কাজ ছিল, প্লাস গাছা বাছাইয়ের তৈরি করার ব্যাপার আছে, সেই জন্য। তো উনি এখানে গ্রাফটিং করছেন। দেখুন গ্রাফটিংটা নিজে হাতে গ্রাফটিং করেন এই বাগানের মধ্যে, মাঠের মধ্যে। এই যে উনি যে মানে জমিতে ওনার নার্সারি, এই বাগানের একটা রিভিউটা আমার দেওয়া হয়নি, এক বছর আগে একবার দিয়েছিলাম, বাদ বাকি সব জায়গা থেকে। দেখুন এখানে গ্রাফটিং করা, উনি নিজে হাতে গ্রাফটিং করছেন। এখানে একটা জোর মানে গ্রাফটিং টেপের করছেন উনি, তো ওনার সেটা আমি দেখেছিলাম। গ্রাফটিং টেপ নিয়ে দুই দিকে কিভাবে কেটে সমান করে কাটছে, কেটে তারপরে এলা গাছের সঙ্গে জোড়া দিয়ে সেইভাবে করছে। দেখুন এলা গাছটা রাখলো, রেখে একটা গ্রাফটিং টেপ দিয়ে জড়িয়ে সম্পূর্ণটা জড়াতে হবে। আপনারা বাড়িতে প্র্যাকটিস করতে পারেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে, তো কোনো অসুবিধা আমাদের কোনো মানে অসুবিধা নেই, আপনারা দেখতেই পারেন।
তার মতো লোক না থাকলে।
অনেকেই দেখান না, কিন্তু আমি দেখালাম। এইটুকুই ওনার মানে দেখানোর, এটা ওনার মতে নিয়ে ভিডিও করা, এবং উনি বলেছেন করতে, আমি সবটা সম্ভব হয়নি, তবুও আমি যেটুকু পেরেছি করেছি। এখানে জোর কলম বাড়া আছে, এটা কাটিমনের গাছ, এখনো কাটিমনের ফল ধরে আছে। দেখুন পাকার সময় হয়ে এসছে, অনেকগুলো এক চালান উঠেও গেছে, এবং ছোট ফল, একটা গাছে ফল সবচেয়ে ছোট ফল এবং বড় ফল দেখতে পাবেন। তো এইটা হচ্ছে অল টাইম কাটিমন। আর এই কাটিমনের গাছ আমি নিয়ে এসেছি, আছে আমার কাছে এখনো পর্যাপ্ত আছে, যাদের দরকার তারা নিয়ে নেবেন, দু পিস এক পিস করে নিতে পারেন। এবং এই আমার স্টক যেটা হচ্ছে অল্পই, এবার যেটা নিয়ে এসেছি সব ধরনের ভ্যারাইটিসই আছে, দেশি বিদেশি, চোষা অরুণিমা থেকে শুরু করে তারপরে অম্বিকা, ব্যানানা, কাটিমন, কিউজাই, চ্যাংমাই, বারি ফোর, হাড়ি ভাঙা, তারপরে হচ্ছে আরও আছে দশেরি, চৌসা, আরও মানে দেশির মধ্যে আছে আম্রপল্লী আছে, ল্যাংড়া আছে, হিমসাগর কিছু আছে। তাই বলি তো কাটিমনের জায়গায় হিমসাগর যাবে তা না, সব বিভিন্ন গাছের বিভিন্ন রকম দাম, বিভিন্ন হাইট। আপনারা দাম আমাকে জেনে নেবেন। আর আমি দাম বলি না, কারণ এই গাছ বেরিয়ে যায়, তারপরে আবার নতুন গাছ তৈরি হয় আসে, মানে সেই জন্য দামটা ভিডিওতে থেকেই যায়, অনেক অসুবিধা হয়ে যায়, অনেকে মাইন্ড করেন। অতএব দামটা আমার কাছে জেনে নেবেন হোয়াটসঅ্যাপে, কোনো ঠকবার কোনো চান্স নেই, ন্যায্য দামে বিক্রি করি। জানেন তো একটা নার্সারি ম্যান কত নাম মানে দামে বিক্রি করে, আমি ভিডিওটা সেইভাবেই দিলাম। কাটিমনের ফল ধরা গাছ, দেখুন ছোট্ট গাছে ফল ধরেছে, অতএব আপনার কাছেও ফল ধরবে, ওই নিয়ে কোনো চিন্তা নেই, বড় বড় গাছ পাবেন। এবং এই ভিডিও শেষে আমারও গাছগুলো সংগ্রহ দেওয়া হচ্ছে। থাম্বনেলে ভিডিওতে অন্নপূর্ণা নার্সারির থাম্বনেল থাকবে, কন্ট্যাক্ট নাম্বার আমার থাকবে, অসুবিধা কিছু নেই, ওখান থেকেও গিয়ে গাছ কিনতে পারেন। ওনার বাড়ি বীরনগর, রাধানগর, খালপাড় বলে অনুকূল মদক বললেই সবাই চেনে। নার্সারি ওদিকে প্রায় একটা ওনার বাড়িতে নার্সারি, মাঠের নার্সারি জমি, তাই নার্সারি, এটা কোনো ব্যাপার নেই। ভিডিওটা দিলাম, কেমন লাগছে দেখবেন গাছগুলো, একটু পরিচয়, সব গাছের সঙ্গে ভ্যারাইটিস পরিচয় করা মাঠের গাছে তো সম্ভব হয় না, ফল থাকলে পরিচয় করা যায়, কিন্তু মাঠের গাছে সব কিছু ফল এখন নেই এবং কিছু তোলা হয়েছে। তাই কাটিমনের ব্যানানা, কাটিমনটা আপনাদের দেখালাম, ফল ধরা কাটিমনটা দেখুন কি ধরনের ফল ধরে আছে কাটিমনে। এখনো প্রায় প্রত্যেকটা ফলই একদম ম্যাচিওর গাছ, প্রত্যেকটা ম্যাচিওর গাছ আমার কাছে পাবেন। তো ভিডিওটা আগে করা হয়েছে, সাউন্ডটা পরে যে দেওয়া। এবং এই কাটিমনের গাছগুলো দেখুন ফল হচ্ছে। হয়তো অনেকে বলবেন এক পেশে ভিডিও, নার্সারি ভিডিও, আপনার মানে অনেক রকম মন্তব্য আসবে, কিন্তু সেটা না, আমার বিশেষ উদ্দেশ্য দিয়ে দেওয়া। এই যে গাছগুলো নিলাম, এই ওনার কাছ থেকে, ওনার বাড়ি থেকে নিচ্ছি এবং সেটা টুকটুকিতে লোড করা হয়েছে। তারপর দেখুন আমার নিজের ভিডিও, আমি কি ধরনের গাছ নিয়ে এসেছি বাড়িতে। তারপর
একটা নতুন ভিডিও। এই এখানে একটা গাছ আছে দেখুন, এই গাছটা আজকে কুরিয়ার করা হবে, একদম ঝোপালো, প্রচুর ব্রাঞ্চ, কাটিমনের গাছ। কাটিমনের all time Thai, all time Katimon. এটা যাবে কলকাতা বেলঘরিয়া। গোড়াটা দেখুন মোটা মোটা প্রচুর মাটি। তো এই একটা গাছই প্যাকিং হবে। আর এরকম কাটিমন গাছ আমার কাছে আরও আছে, কাটিমন ব্যানারা, অ্যাপেল, কিউজাই, বিভিন্ন ধরনের গাছ পাবেন। এই যে কাটিমন, মোটা মোটা কাটিমন পাবেন, এরকম এরকম মোটা মোটা কাটিমন গাছ পাবেন। কিছু মাল্টি গ্রাফটিং পাবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি মাল্টি গ্রাফটিংয়ের মোটা মোটা ছোট ছোট গাছও আছে, এরকম ছোটও আছে, মোটাও আছে। তারপরে মাল্টি গ্রাফটিংয়ের এরকম মোটা গাছও আছে। এটা দুপদের, এটা একটা আম্রপল্লী আর একটা এটা কাটিমন। এইরকম মাল্টি গ্রাফটিং পাবেন মোটা মোটা। তো একের গাছে দুই রকমের আম খেতে পারবেন। তো এইরকম ধরনের গাছ অনেক আছে। এই যে এগুলো, এই যে এখানে বিভিন্ন নাম করে এর আগে ভিডিও দিয়েছিলাম। তো আমার কাছে আরো কিছু কিছু গাছ আছে, যেমন অনেকে বলেন যে দাদা এবারই ফল আসবে কিনা। হ্যাঁ, কাটিমনে তো ফল ছিল। তো কাটিমন গাছগুলো খুব সুন্দর ঝোপালো এবং ফল ছিল প্রত্যেকটা। এবং এর সঙ্গে কিছু আছে দেখুন, কিউজাইস চাকাপাত, কিং অফ চাকাপাত, এগুলা। এটা অরুণিমা, এই যে মোটা, অনেকে বলে অরুণিমা অরুণিকা চান, এই যে আমার সমান লম্বা, এরকম গাছ পাবেন। তারপরে কিং অফ অ্যাপেল ম্যাঙ্গো পাবেন, ছোটও পাবেন বড় পাবেন, এরকম ছোটও পাবেন, এরকম বড় পাবেন, ছোট পাবেন অ্যাপেল ম্যাঙ্গো। এখানে একটা আছে অ্যাপেল ম্যাঙ্গো, এরকম ছোট গাছও পাবেন।
তারপরে এখানে আছে চাকাপাত, কিং অফ চাকাপাত। তো আমি জামিন নামগুলো যেগুলো বলি সেগুলো আছে বাজার চলতে যেসব গাছগুলো আপনারা দেখতে পান, যেসব নার্সারি রঙিন আম, সেসব রঙিন আমের গাছ জাত এগুলো। তো এটা একটা চাকাপাতের গাছ। তো এই ধরনের গাছগুলো পাবেন আমার কাছে। আমি কিছুদিন ধরে লেবু বেচতাম এর আগে, তো আমার একটা ইউটিউব চ্যানেলে। তো এখানে যেটা আছে দেখুন ঝোপালো, ছোট্টর উপরে ঝোপালো। তো দরদাম নিয়ে একটা আলোচনা করেছিলাম এর আগে। তো এটা হচ্ছে একটা চাকাপাতের গাছ। এই চাকাপাতের কয়েক রকমের গাছ আছে, কিং অফ চাকাপাত। এরকম ঝোপালো গাছও পাবেন, এই যে ঝোপালো বড় চাকাপাত। এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, দেখুন কত বড় গাছ, অ্যাপেল ম্যাঙ্গো। আপেল ম্যাঙ্গো, আপেলের মতো কালার হয় উপরটা, পাতা ছেড়েছে ঘরের মধ্যে। এটা অ্যাপেল ম্যাঙ্গো, এইরকম বড় গাছ। এটা হচ্ছে বাড়ি 13, এই যে বাড়ি 13, পাতাটা একটু ঝরে গেছে ঘরের মধ্যে, কারণ তো রোদ ফোদ পায় না। এটা বাড়ি 13। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। কিছু মাল্টি গ্রাফটিং আছে, মাল্টি গ্রাফটিংগুলো দেখুন, এর আগে আলোচনা করেছি। এই একই গাছে দু তিন রকমের আম হবে। এটা দুই রকমের পদ আছে, ব্যানানা আমরা পড়লি, দেশি বিদেশি কম্বিনেশনই আছে, ব্যানানা ম্যাঙ্গো আমরা সুন্দর আম। তো এরকম আম পাবেন থাইল্যান্ডের ভ্যারাইটিস। তো এখানে পাবেন আম্রপল্লী কাটিমুন, কাটিমুন যেটা অল টাইম, থাই অল টাইম, সেই রকম ভ্যারাইটিসের। তো এখানে বিভিন্ন রকমের গাছ আছে, আমি এর আগে দেখিয়েছি এর আগের ভিডিওতে, আজকে আর নতুন করে সে নামগুলো বলছি না। তো এই ধরনের গাছগুলো যখন নিতে গেলে আপনারা যোগাযোগ করবেন, কারণ স্টক সীমিত, গাছ সংখ্যার বিশেষ কিছু নেই, অল্প কিছু। বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, তো এই গাছগুলো কিন্তু সদ্য নিয়ে আসা হয়েছে, একদম নতুন বড় বড় গাছ, একদম মানে আমার মাথা ছেড়ে চলে যাবে। এখানে কাটিমুন, ব্যানানা, বিভিন্ন কিউজাই, মানে বিদেশি অরুণিমা, চাকাপাত প্রচুর। এই যে বড় বড় গাছ, এই যে মাটিটা দেখাচ্ছে, মোটামুটি 10-12 কিলো মাটি, এই মোটা মোটা একদম মাথা ছেড়ে চলে যাবে। এইগুলো হচ্ছে ব্যানানা। তো এইরকম আছে, এর থেকে মোটা মোটা গাছ আছে। তো গাছগুলো দেখাচ্ছি কিছুটা অংশ, এগুলো নিয়ে আসা হয়েছে একটা নার্সারি থেকে, সেটা ওই ভিডিওর মধ্যেই আছে। তো এইখানে দেখুন এই লম্বা লম্বা গাছগুলো, এগুলো কিন্তু মোটা জমিতে ছাদ বাগানে এবারে লাগালে এবারে ফল চলে আসবে। এই ঝোপালো গাছ, একদম পুরোটাই সবই ঝোপালো, লম্বা হাইটের আছে। এটা কুরিয়ার করি, সব গাছ কুরিয়ার করার জন্য নিয়ে আসা। এটা কাটিমনের এরকম মোটা মোটা গাছগুলো পাবেন। এছাড়া তো ভিডিওর মধ্যে দেওয়া আছে, মাল্টি গ্রাফটিং এর দেওয়া আছে এবং সব কিছু দেওয়া আছে এবং আরো কিছু বিস্তারিত আছে। তো এখানে সব ভ্যারাইটিসের পাবেন, দেশি বিদেশি। দেশির মধ্যে অরুণিমা, অম্বিকা, অরুণিকা, এই চাকা এগুলো পাবেন আমার কাছে দুই রকম। আর বিদেশির মধ্যে পাবেন চাকাপাত, ব্যানানা, কিউজাই, আর একটা হচ্ছে হাড়িভাঙাও পাবেন। তারপরে হচ্ছে বারিফোর পাবেন, নামডকমাই পাবেন, R2E2 পাবেন। এবার হচ্ছে যেটা হচ্ছে R2E2, এই আমটা পাবেন। তবে আমি কালারিং অবস্থায় দেখিনি, সবুজ দেখে দিলাম নাম R2E2 এটুকুই। এছাড়া ব্যানানা গাছ বড় বড় আছে। শুধু আমি গাছের গোড়াগুলো একটু লাইট কম আছে, দেখানোর চেষ্টা করব এই সংক্ষিপ্ত ভিডিও। এরপরের ভিডিওতে আরো দেখতে পাবেন পাট পাট বেশ বড় বড়, এগুলো নতুন নিয়ে আসা হয়েছে।